হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি চলে এসেছি মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার কলিয়া ইউনিয়নের উলাইল গ্রামের দক্ষিণ পাশে।
পাগল পানা কালকে দেখি গায়ে ভালো লাগছে না, কালকে তো দেখি পাগল পানা চেহারা ঘুরে যাচ্ছেন, ঘটনাটা কি?
এখানে মৌমাছির বক্স নামানো হয়েছে। মৌচাষিরা এখানে মধু সংগ্রহ করার জন্য এসেছে।
কোথায় এখন?
আবহাওয়া ভালো থাকার কারণে এই বছরে মৌ চাষ অনেক ভালো, মধু সংগ্রহের পরিমাণও অনেক বেশি।
বাড়ি গেছেন কেন?
এটা উলাইল স্কুলের পূর্ব পাশে।
কোথায় যাবেন?
এগুলো সবই পালা মৌমাছি চাষ করা হচ্ছে।
কালাম ফোন দিচ্ছে, ধরতেছেন না শুনলাম। বলছে মাঝে মাঝে ও একটু ক্যাশ মাঝে সাঝে।
মৌমাছির শব্দে মুখরিত এই জায়গাটা।
তা আমার সাথে রেগুলার কথা হয়। অরিজিনালি ও ফোন দেন, ওর কাছে দুই রাত ছিলাম তো, তাই দেখলাম তো কার কথা। তা বাচ্চাটা কি অবস্থা? তা কেমন কালেকশন কেমন দিলেন? দোকান ফুল ফুটছে?
এই হালা বলা না ডিস্টার্ব করে।
তাহলে খাবো কান মাছি নষ্ট করার তো কোনো যুক্তি নেই। দেখেন আল্লাহ।
সালাম দেবে বিজয়।
ভাই তোমার কাছ থেকে নিলো 5টা আর আমার কাছ থেকে নিলো 13টা। তাই বলতি দেখি যাবেন কখন? হ্যাঁ আমি তো সিরাজগঞ্জে 3 দিন ঘুরে মাঠ পাইনি, তাই মানিকগঞ্জে আসি। ও তো আগের, ও তো কালেকশন ভিডিও দিলাম, তাছাড়া দেয়নি। হ্যাঁ ওকে। আর কি
হ্যাঁ, এই আর 5 টিভিটাই বলতে
কি
আবার সাইকেলটা
ওটা ধুই যাও। কি হবে
আমার এই ছোট্ট ব্লগটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
ময়লা।
দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।